পুকুর পাড়ে আইছি মাছ ধরবো। এই যে এটা হচ্ছে কেঁচো, তো মাছ ধরার জন্য টোপ টোপ হিসেবে কেঁচো ব্যবহার করতেছি। হ্যাঁ, শুধু বড়শিটা হইলে হয়, আর তেমন কিছু লাগে না। তো এখন দেখি কি মাছ পাওয়া যায়। অনেক মাছ ছিল এই জায়গা। এই যে কিছু ওই জায়গায় মাছ আসতেছে, কলা গাছ কেটে দিছে, জন্য মাছ আসতেছে। তো দেখা যাক যে মাছগুলো চলে গেছে, আবার আসবে। তো দেখি কত সময় অপেক্ষা করে মাছগুলো আসে কিনা। মাছগুলো চলে গেছে। তো জিনিসটা একটু দেখাই যে কত পরিমাণ মাছ ছিল এই জায়গা। এই জায়গা হচ্ছে কলা গাছ দিয়ে, আর এইদিকে সাধারণত কলা গাছের পাতা কেটে দিলে, এই যে কলা গাছের পাতা কেটে দিলে এই জায়গায় মাছ ভরে যায় একেবারে। মাছের পাতাগুলো খায়, হ্যাঁ মাছের পাতাগুলো খায়, এই জন্য ওইদিকে মাছ মাছ হয়ে যায়। তো দেখা যাক যে বসি ফেলাইছি, এই কারণে মাছগুলো চলে গেছে এই জায়গার থেকে। হ্যাঁ, তো আবার দেখা যাক, চেষ্টা করে দেখি। এখন হয়তো মাছ পাবো না, যেহেতু এই টাইমে মাছ তেমন একটা পাওয়া যায় না। তারপর চেষ্টা করি, চেষ্টা করতে তো আর সমস্যা নেই। হোক, বসিটা আবার নিলাম, ফালাই দেখি কি অবস্থা।
হইলো না, আজকে আর মাছ মারা হইলো না। তো মাছগুলো সব চলে গেছে, এই জন্য আর কি ধরতে পারলাম না। তো আবার চেষ্টা করবো, একটু পরে আবার চেষ্টা করবো, মাছ আসবে অবশ্যই। তো এই বসিটা এই জায়গায় রাখি। হুম, তো পুরোপুরি যদি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর দেখা যাক পরবর্তীতে কী হয়।